সমাবেশের ঘোষণা দিল বিএনপি। এদিকে শুধু হিট অফিসারকে নিয়ে ট্রোল করে কোনো লাভ নেই, বললেন নূর। জানাবো উপজেলা নির্বাচন নিয়ে প্রশাসনকে কঠোর বার্তা দিবেন প্রধানমন্ত্রী। আরও জানাবো স্বতন্ত্র এমপিদের তোপের মুখে নৌকার কর্মীরা। এবং সর্বশেষ জানাবো বাংলাদেশে পেঁয়াজ রপ্তানির অনুমতি দিল ভারত। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। সমাবেশের ঘোষণা দিল বিএনপি। আন্তর্জাতিক শ্রমিক দিবস মে দিবস উপলক্ষে রাজধানীতে শ্রমিক সমাবেশের ঘোষণা দিয়েছে বিএনপি। আগামী পয়লা মে বুধবার নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে জাতীয়তাবাদী শ্রমিক দলের উদ্যোগে এই সমাবেশ অনুষ্ঠিত হবে। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান এক বার্তায় এই তথ্য জানান। তিনি জানান, আগামী পয়লা মে শ্রমিক সমাবেশে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন। এর আগে গত ছাব্বিশে এপ্রিল শুক্রবার বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির যুগ্ম আহ্বায়ক নবিউল্লাহ নবী সহ নেতাকর্মীদের মুক্তির দাবিতে সমাবেশের ঘোষণা দিয়েছিল দলটি। সর্বশেষ গত পঁচিশে মার্চ রাজধানীতে মুক্তিযোদ্ধা সমাবেশ করে বিএনপি। তবে দলীয় কর্মসূচি হিসেবে নির্বাচনের আগে গত বছরের আঠাশ অক্টোবর সর্বশেষ রাজধানীতে সমাবেশ করেছিল বিএনপি। সমাবেশকে কেন্দ্র করে রাজধানী জুড়ে চলে সংঘর্ষ। এতে পুলিশ এতে পুলিশ সদস্য সহ বেশ কয়েকজনের প্রাণ হারান। এর পরদিন উত্তরার বাসায় গ্রেপ্তার হন ফখরুল। এরপর থেকে কয়েক মাস কারাবন্দী ছিলেন। সাত জানুয়ারি নির্বাচনের সময় জেলেই ছিলেন তিনি। গত পনেরোই ফেব্রুয়ারি কারাগার থেকে জামিনে মুক্তি পান তিনি। শুধু হিট অফিসারকে নিয়ে ট্রোল করে কোনো লাভ নেই, বললেন নূর। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, আজকে দেশে অতিরিক্ত গরম পড়ছে, তীব্র খরা চলছে। কর্তৃপক্ষ কর্তৃপক্ষ বলছে এক বছরে গাছ লাগিয়ে সব ঠিক করে ফেলবেন, তাহলে এত বছর আপনারা কি করেছেন? আমাদের দেশের তরুণরা হিট অফিসারকে নিয়ে ট্রোল করছে। তিনি হিট অফিসার দায়িত্ব নিয়েছেন মাত্র এক বছর হয়েছে, এ বছরকে তিনি কি করবেন? এগুলো কি এগুলো ঠিক করতে হলে অন্তত পাঁচ বছর লাগবে। শুধু শুধু হিট অফিসারকে নিয়ে ট্রোল করে কোনো লাভ নেই। নুরুল হক নূর বলেন, বাংলাদেশ ব্যাংকে এখন সাংবাদিকদের প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। বাটপাররা দেশের টাকা বাইরে নিয়ে যাচ্ছে, রিজার্ভ ফাঁকা করে ফেলছে, কিন্তু সাংবাদিকরা যাতে কোনো নিউজ করতে না পারে সেজন্য তাদের ঢুকতে দেওয়া হচ্ছে না। উপজেলা নির্বাচন নিয়ে প্রশাসনকে কঠোর বার্তা দিবেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী শেখ হাসিনা উপজেলা নির্বাচনকে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ করার জন্য কঠোর অবস্থান গ্রহণ করবেন। এ ব্যাপারে তিনি প্রশাসনকে কঠোর নির্দেশনা দিতে যাচ্ছেন বলে সরকারের একাধিক দায়িত্বশীল সূত্র নিশ্চিত করেছে। প্রধানমন্ত্রী দেশ ফেরার পরেই মন্ত্রিপরিষদ সচিব, জনপ্রশাসন সচিব এবং পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের নিয়ে উপজেলা নির্বাচন বিষয়ে কথা বলবেন। উপজেলা নির্বাচন নিয়ে যেন কোনো অনিয়ম বিশৃঙ্খলা না হয়, প্রশাসনের বিরুদ্ধে যেন কোনো রকম পক্ষপাতের অভিযোগ না আসে সে ব্যাপারে প্রধানমন্ত্রী সুনির্দিষ্ট অনুশাসন জারি করবেন বলেও প্রধানমন্ত্রী কার্যালয়ের একাধিক সূত্র নিশ্চিত করেছেন। উল্লেখ্য, আগামী আট মে প্রথম পর্যায়ের উপজেলা নির্বাচনগুলো অনুষ্ঠিত হতে যাচ্ছে। এবারের উপজেলা নির্বাচনে আওয়ামী লীগ দলীয় প্রতীক ব্যবহার করছে না। উপজেলার নির্বাচন যেন প্রভাবমুক্ত থাকে সেজন্য প্রধানমন্ত্রী আওয়ামী লীগের মন্ত্রী এমপিদের স্বজনদেরকে প্রার্থী না দেওয়ার নির্দেশনা দিয়েছিলেন, কিন্তু তারপর নির্বাচনের মাঠে মন্ত্রী এমপিদের প্রভাব বিস্তার করার চেষ্টা করছে বলে অভিযোগ রয়েছে। বিশেষ করে নির্বাচন কমিশনের সর্বশেষ বৈঠকে আশঙ্কা করা হয়েছে যে উপজেলা নির্বাচনকে মন্ত্রী এমপিরা প্রশাসনকে ব্যবহার করতে পারেন তাদের পক্ষে প্রার্থীকে জয়ী করার জন্য, আর এটি যেন না হয় সেজন্য আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিছু কিছু সুনির্দিষ্ট নির্দেশনা জারি করতে পারেন বলে ধারণা করা হচ্ছে। একদিকে তিনি যেমন দলের নেতাকর্মীদের বলছেন যে দলের নেতাকর্মী দলীয় পরিচয় ব্যবহার করতে পারবে না, দলীয় প্রতীক দেওয়া হচ্ছে না, উপজেলা নির্বাচনে মন্ত্রী এমপিদের আত্মীয় স্বজনদেরকে না দাঁড়ানোর জন্য নির্দেশনা দেওয়া হয়েছে এবং মন্ত্রী এমপিরা যেন নির্বাচনে প্রত্যক্ষ পরোক্ষভাবে কোনো প্রার্থীদের পক্ষে কাজ না করে সেজন্য সতর্ক বার্তা দেওয়া হয়েছে। কিন্তু তারপরও আওয়ামী লীগের কিছু মন্ত্রী এমপি তাদের নিজস্ব ব্যক্তিদের নিজের নির্বাচনে প্রার্থী করানোর জন্য মাঠে নেমেছেন। মন্ত্রী এমপি তাদের নিজস্ব ব্যক্তিদের নির্বাচনে প্রার্থী করানোর জন্য মাঠে নেমেছেন এবং নির্বাচনে তারা যেন জয়ী হয় এজন্য নানা রকম প্রভাব বিস্তারের চেষ্টা করছে। এ বিষয়টি আওয়ামী লীগ সভাপতির নজরে এসেছে বলে জানা গেছে। আর এ কারণে তিনি প্রশাসন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে পৃথক পৃথকভাবে কিছু সুনির্দিষ্ট নির্দেশনা দিবেন। বিভিন্ন সূত্রগুলো বলছে, প্রধানমন্ত্রী যে সমস্ত নির্দেশনা মাঠ প্রশাসনের জন্য দিতে যাচ্ছেন তার মধ্যে রয়েছে মাঠ প্রশাসন উপজেলা নির্বাচন নির্মোহ এবং নিরপেক্ষভাবে কাজ করবে, কোনো প্রার্থীর পক্ষে মাঠ প্রশাসন কাজ করবে না এবং কোনো চাপের কাছে নতি স্বীকার করবে না। কোনো মন্ত্রী এমপিরা তাদের অন্যায় অনুরোধ করলে তারা শুনবে না এবং সে ব্যাপারে তারা শুনবে না। এজন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে তারা তাৎক্ষণিকভাবে অব্যাহত করবেন। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নির্বাচন সুষ্ঠু করার জন্য কাজ করবেন এবং কোনোভাবেই যেন নির্বাচনের প্রভাব বিস্তারের চেষ্টা না হয় সেজন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে নিরপেক্ষভাবে কাজ করতে হবে। যাদের বিরুদ্ধে পক্ষপাতের অভিযোগ উঠবে তাদের ব্যাপারে আইনগত ও শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে বলেও নির্দেশনায় দেওয়া হবে। আওয়ামী লীগ সভাপতি যাচ্ছেন উপজেলা নির্বাচনকে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ করতে, একটি ভোটের পরিবেশ সৃষ্টি করাতে যেন সাধারণ মানুষ ভোট কেন্দ্রে যায় এবং উৎসব মুখর পরিবেশে ভোট হয়। স্বতন্ত্র এমপিদের তোপের মুখে নৌকার কর্মীরা। দলীয় প্রতীক নৌকার পক্ষে নির্বাচন করে চাপে আওয়ামী লীগের অনেক নেতাকর্মী। বেশ কয়েকটি আসনে স্বতন্ত্র সংসদ সদস্যের ক্ষমতার কাছে অসহায় তারা। নির্বাচনের তিন মাস পরও বন্ধ হয়নি হামলা, মামলা, মারধর, নির্যাতনের ভয়ে এখনো এলাকা ছাড়া অনেকে। দলীয় পদ পদবি থাকলেও সক্রিয় হতে পারছে না স্থানীয় রাজনীতিতে। নানাভাবে হয়রানি করা হচ্ছে তাদের। প্রায় এক ডজন সংসদীয় এলাকায় খোঁজখবর নিয়ে এসব তথ্য পাওয়া গেছে। এসব এমপিদের লাগাম টানতে কেন্দ্রীয় নেতাদের হস্তক্ষেপ চান তৃণমূল নেতারা। তবে নিজেদের বিরুদ্ধে ওঠা এসব অভিযোগ অস্বীকার করেছেন সংশ্লিষ্ট এমপিরা। তাদের দাবি, রাজনৈতিক কারণেই এমন অভিযোগ তোলা হচ্ছে। আওয়ামী লীগের নীতি নির্ধারণী পর্যায়ের নেতারা বলছেন, অভিযোগ পেলে ব্যবস্থা নেওয়া হবে। দায়ীদের বিরুদ্ধে জানতে চাইলে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিম যুগান্তরকে বলেন, তৃণমূলের নেতা কর্মীরা আওয়ামী লীগের প্রাণ। দুর্দিন এবং দুঃসময় তারা ঐক্যবদ্ধ হয়ে দলকে সাংগঠনিকভাবে শক্তিশালী করে তাদের ত্যাগ পরিশ্রমে আজ আওয়ামী লীগ টানা রাষ্ট্রীয় ক্ষমতায় আছে।
যারা অন্যায়ভাবে তৃণমূলের নেতাকর্মীদের আঘাত, নির্যাতন, ঘরবাড়ি ছাড়া করবে, আওয়ামী লীগ তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেবে। এসব বিষয়ে দলের পক্ষ থেকে খোঁজ খবর নেওয়া হচ্ছে, সত্যতা পেলে ব্যবস্থা নেওয়া হবে। এ বিষয়ে আওয়ামী লীগের অবস্থা পরিষ্কার। সাত জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন হয়। বিএনপি ও তাদের শরিকদের বর্জন এই নির্বাচন অংশগ্রহণমূলক ও প্রতিযোগিতাপূর্ণ করতে তাদের দলের নেতাদের স্বতন্ত্র নির্বাচনের সুযোগ দেয় আওয়ামী লীগ। এমন সিদ্ধান্তে রেকর্ড সংখ্যক বাষট্টি আসনে স্বতন্ত্র প্রার্থীরা জয় পান। ভোটের মাঠে তাদের কাছে দলের কেন্দ্রীয় প্রভাবশালী নেতারাও পরাজিত হন। তবে এই নির্বাচনকে কেন্দ্র করে আওয়ামী লীগের তৃণমূলে অভ্যন্তরীণ দ্বন্দ্ব প্রকট আকার ধারণ করে। বিশেষ করে নৌকা ও স্বতন্ত্র প্রার্থীরা মাঠে থাকার তৃণমূলের সৃষ্টি হয় দ্বন্দ্ব, কোন্দল, সংঘাত, সহিংসতা, হামলা পাল্টা হামলা, মারধর সহ প্রাণহানির ঘটনা ঘটে। এই সমস্যার জের কাটেনি এখনো। বেশ কিছু জায়গায় নৌকার প্রার্থীরা করা নেতাকর্মীরা আছেন স্বতন্ত্র এমপি ও তাদের কর্মী সমর্থকের চাপে অনেকে যেতে পারছেন না। এলাকায় খোঁজ নিয়ে জানা যায়, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে মুন্সিগঞ্জ তিন আসনে স্বতন্ত্র প্রার্থী মোহাম্মদ ফয়সালের কাছে পরাজিত হন নৌকার মনোনীত প্রার্থী ও আওয়ামী লীগের মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক মৃণাল কান্তি দাস। তিনি ভোটের হারার পরে নির্যাতনের শিকার হন তার কর্মী সমর্থক এবং অনুসারীরা। মারধর ও হামলার ভয়ে এলাকা ছাড়া হন দলের প্রায় শতাধিক নেতা। এখনো বাড়িঘরে হামলা, ভাঙচুর ও হত্যার ভয়ভীতি দেখানো হচ্ছে বলে দাবি তাদের। মুন্সিগঞ্জ পৌরসভার তিন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মকবুল হোসেন যুগান্তরকে বলেন, সংসদ নির্বাচনের পর থেকে আমি ঘরবন্দি, দলীয় কর্মসূচি দূরের কথা, বাইরেও যেতে পারি না। পুলিশের সহযোগিতায় ঈদের নামাজ পড়েছি। আতঙ্কে থাকি কখন যে বাড়িতে হামলা হয়। নির্বাচনের পর অনেকটাই ঝুঁকির মধ্যে দিয়ে সময় যাচ্ছে। আমার অপরাধ নৌকার নির্বাচন করেছি। তিনি আরো বলেন, সারা জীবন আওয়ামী লীগের রাজনীতি করলাম, বিএনপি জামায়াতের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে নির্যাতনের শিকার হলাম। এখন দল ক্ষমতায়, অথচ দলীয় প্রতীক নৌকা নির্বাচন করায় বিপদে আছি। জাতীয় নির্বাচনের পর থেকে এলাকা ছাড়া মুন্সিগঞ্জ জেলা জাতীয় শ্রমিক লীগের সভাপতি আবুল কাশেম। তিনি যুগান্তরকে বলেন, নৌকায় নির্বাচন করেছিলাম, এটাই আমার অপরাধ। তার স্বতন্ত্র এমপির কর্মী সমর্থক আমাদেরকে দেখলে আক্রমণ করে। এ কারণে নির্বাচনের পর থেকে আমি বাড়িঘর ছাড়া কোনোভাবেই এলাকায় যেতে পারছি না, রাজনীতি করতে পারছি না। তার ভাষ্যমতে মুন্সিগঞ্জ আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের অনেকে নেতাকর্মী বর্তমানেও এলাকা ছাড়া রয়েছেন। তবে এসব অভিযোগ মানতে নারাজ মুন্সিগঞ্জ তিন আসনের সংসদ সদস্য স্বতন্ত্র এমপি মোহাম্মদ ফায়সাল। তিনি বলেন, এসব অভিযোগ মিথ্যা ও ভিত্তিহীন, সবই নিজ নিজ স্থানেই আছেন। এসব অভিযোগের সত্যতা আছে বলে মনে করি না। নৌকা নির্বাচন করে তোপের মুখে রয়েছেন নটোর নাটোর এক লালপুর বাগাতিপাড়া আসনে নৌকার সমর্থকরা নির্বাচনের পর থেকে হামলার শিকার হচ্ছেন তারা। ভয়ে বাড়ি ছাড়া অনেকে। লালপুর উপজেলা চন্দ্রপুর ইউনিয়ন নয় নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক মেম্বার মিজানুর রহমান যুগান্তরকে বলেন, অপরাধ নৌকায় নির্বাচন করেছি, নৌকা কেন নির্বাচন করলাম, কেন নৌকার পক্ষে ভোট চাইলাম, এই জন্য মারধরের শিকার হলাম। প্রতিদিন শঙ্কায় আছি যে কোন মুহূর্তে আমার উপর আবার হামলা হতে পারে। নাটোর এক আসনে নৌকার মনোনীত প্রার্থী ছিলেন সাবেক এমপি সাইদুল ইসলাম বকুল। তিনি বলেন, নির্বাচনের পরপরই নৌকার কর্মী সমর্থকদের হামলা করেছেন স্বতন্ত্র এমপির সমর্থকরা। অনেকে বাড়িঘর ও দোকানপাট ভাঙচুর করা হয়েছে। তার বর্তমান এমপি নিজ ইউনিয়নের কিছু নেতাকর্মী এখনো বাইরে পালিয়ে আছে। তিনি বলেন, নির্বাচিত হওয়ার পর থেকে সন্ত্রাসের রাজত্ব কায়েম করছে। বিষয়গুলো নিয়ে দলের হাইকমান্ডের কাছে অভিযোগ দেওয়া হয়েছে। তবে নির্বাচনের আগে পরে নির্বাচনী এলাকার এমন ঘটনা ঘটেছে বলে জানা নেই বলে দাবি করেন স্থানীয় সংসদ সদস্য আবুল কালাম আজাদ। তিনি বলেন, এই প্রথম আপনার মুখে সাংবাদিক শুনলাম, আপনি আমি এর আগে কখনোই এমন ঘটনা শুনিনি। সংসদ নির্বাচনে নৌকার কাছে কোরাই বিপদে পড়েছি। কুষ্টিয়া চার কুমারখালী ও খোসকা আসনে আওয়ামী লীগের কর্মী সমর্থকরা। এখানে স্বতন্ত্র ব্যানারে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন আব্দুর রউফ। তিনি নৌকার সমর্থিত প্রার্থী সেলিম আলতাফ জর্জকে ভোটের মাঠে পরাজিত করেন। নির্বাচনের পর বেশ কয়েক দফা দুপক্ষের সংঘাত সহিংসতার ঘটনা ঘটে। নির্বাচনের পর গত তিন মাসে দুপক্ষের তিন খুন হয়েছে। সর্বশেষ মার্চের শেষের দিকে স্বতন্ত্র এম কুমারখালী কয়া ইউনিয়নের চেয়ারম্যান হাজী মোহাম্মদ আলী হোসেন বলেন, নৌকার মনোনীত প্রার্থী নির্বাচন করলাম, এখন নির্যাতনের শিকার হচ্ছি। নৌকার কর্মী সমর্থকদের বাড়িঘর ভাঙচুর করা হচ্ছে, নির্যাতনের ভয় দেখানো হচ্ছে, মাঝে মধ্যেই সংঘাত সহিংসতার ঘটনা ঘটছে। দুজনকে পিটিয়ে হত্যা করা হয়েছে। আতঙ্কে অনেকে বাড়ি ছাড়া। দিন দিন পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। এসব দুঃখ বলার ভাষা নেই। তবে এসব অভিযোগের বিষয়ে মুঠোফোনে একাধিকবার চেষ্টা করে সংসদ সদস্য আব্দুর রউফের সঙ্গে কথা বলা সম্ভব হয়নি। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সব সময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।